বন্ধু, ওই দেখ। বন্ধু, এনতে বাকর।
বলে মামা, ওই সামনে পর্দাশীল মেয়েটা আছে না, ওইটারে বা করি।
এ মামা, সসটা করা রে।
বলে মামা, তুই ডাক দে।
এই বলতে শিরাফা।
What problem?
আচ্ছা, আপনাকে কি আমি কিছু কথা বলতে পারি?
কি বলবেন তাড়াতাড়ি বলেন, আমার সময় নেই।
অনেকদিন যাবত আপনাকে আমি ফলো করতেছি, আপনাকে না আমার অনেক পছন্দ।
How dare you,
কি হয়েছে আপনার? আপনি আমার থাপড় মারলেন কি লিগা? ডাক দিয়ে না।
how dare you! তোমার সাহস তো কম না, তুমি আমারে প্রপোজ করো। তোমার মতন টোকায় বাবা ঘোর গাঞ্জা ঘোর, এটা আমার প্রপোজ করো। তোমার মতো হিরুঞ্চি পোলাবার সাথে থেকে আমি রিলেশন করবো, তোমার কি এটা মনে হলো? তুমি এখান থেকে চলে যাও, নাহলে আমি পুলিশ ডাক দিব।
বন্ধু, মালটা দে। দেখছো এটা কি? দেখছো? তুমি যদি আমার প্রেম অ্যাকসেপ্ট না করো, দেখছো এটা ডাইরেক্ট এটা মাথায় মারমু, তুমি শেষ। আমার সম্বন্ধে তোমার আইডিয়া আছে? ভাইবা দেখো, তোমার সময় দিলাম।
ও, আমি তোমার পরীক্ষা করছিলাম, তো পরীক্ষায় পাস। আমি যদি রিলেশন করি তোমার সাথে করবো, আমার তোমার মতন একটা বয়ফ্রেন্ড দরকার।
বান্ধবী, তুই এর সাথে প্রেম করিস না, তুই কিছু হইলে তোরা মারা লাগবে।
আমি ওরে ভালোবাসা দিয়ে ঠিক করে ফেলবো।
তোর ভালোবাসা দেওয়ার আগে তোর মাথা ফাটে লেবো।
তোরা চুপ থাক, আমারটা আমি বুঝবো। এই ছেলে, তোমার নাম কি?
আসলে আমার নাম তো জাবির, এলাকার সবাই জনসন জাবির বলে ডাকে।
ওয়াও, তোমার নামটা অনেক সুন্দর।
আচ্ছা পদ্মাশীল নারী, তোমার নাম কি?
আচ্ছা, আমার নাম সাদিয়া।
সাদিয়া, আমি তোমাকে ভালোবাসি, I love you.
I love you too, আমিও তোমাকে ভালোবাসি।
বন্ধু, সাদিয়া লগটা আমার বাপের দি।
আচ্ছা সাদিয়া, তোমার পাশের বান্ধবীর নাম কি?
আচ্ছা, কোনটা, এটা না এটা?
আসলে তোমার ডাইন সাইডেরটা।
ওর নাম নাজিফা, ওর নাম নুসরাত।
কিরে মামা, কোনটা বা করে দিমু, নাজিফা রে না নুসরাত রে?
মামা, না যে পারে ভালো লাগে না রে, নুসরাত রে।
ডার্লিং সাদিয়া, এই নুসরাত মেয়েটাকে বা করে দাও আমার বন্ধুর জন্য।
না না, ওর আম্মু অনেক দজ্জাল, যদি শোনে নুসরাতকে কোলে নিয়ে আসারবো।
না না বান্ধবী, আমার অনেক দিনের শখ একটা প্রেম করিয়াম, তুই বাউ করে দে।
ওরা তোর আম্মু কি তোকে মারবে না?
বান্ধবী, আম্মু তো জানবেই না, প্লিজ বান্ধবী তুই বাউ করে দে, পরেরটা আমি বুঝবো।
এক্সকিউজ মি, তোমার বন্ধু কি করে?
আমার বন্ধু রাতে মাছ চুরি করে দিনে বেচে, ভালো টাকা ইনকাম হয়।
তাহলে তুমি কি করো?
রাতে আমার বন্ধু যে মাছগুলো চুরি করে না, ওগুলো আমরা দিনে বিক্রি করি, ভালো টাকা ইনকাম হয়।
ওয়াও, তোমাদের তো ভালো টাকা ইনকাম হয়, আমরা তোমাদের লাইক করি।
Nusrat, I love you.
বান্ধবী ধর তো।
I love you too.
Sadia, তোমার তো ফোন নেই, তাহলে আমরা কিভাবে কথা বলবো? তাহলে প্রতিদিন তো আমাদের এখানে বসে থাকতে হবে।
কে বলেছে আমার ফোন নেই? আমি কক্সবাজার গিয়া আইফোন 16 প্রো ম্যাক্স কিনছি।
কি বলো, তোমার 16 প্রো ম্যাক্স আছে? তাহলে তো তোমার ফেসবুক আইডিও আছে। ফেসবুক আইডির নাম কি?
ফেসবুকের নাম হইলো অ্যাঞ্জেল সাদিয়া।
কিরে মামা, কি কইডি? সেটি বলে 16 প্রো ম্যাক্স আছে, আবার বলে ফেসবুক আইডি আছে, আবার বলে মাদ্রাসায় পড়ে। ফেসবুক আইডির নাম অ্যাঞ্জেল সাদিয়া। ভাই রে ভাই, দুনিয়া কি দিউ মার।
মামা, যোগ জমানা পাল্টাইছে, বুঝোস না?
অ্যাঞ্জেল সাদিয়া, তুমি 16 প্রো ম্যাক্স কিভাবে কিনলা? এত টাকা কই পাইলা?
আমি আমার বান্ধবী নুসরাতের সাথে কক্সবাজার গিয়েছিলাম। ও একটা আনছে, আমি একটা আনছি, আইফোন 16 প্রো ম্যাক্স।
তোমার বান্ধবী কি ফেসবুক চালায়?
আমার বান্ধবী ফেসবুক চালা না, TikTok চালায়।
আচ্ছা নাজিফা, তোমার TikTok আইডির নাম কি?
আমার TikTok আইডি বাড়িতে দেওয়া আছে, নাজিফা আক্তার ইসরাত, আমি দেখা করি গভীর রাত।
মামা, আজ থেকে আমরা মাছুরি বাদ দিয়ে দিব, কালকে থেকে আমরা কক্সবাজার যাবো, আইফোন 16 প্রো ম্যাক্স আনবো। Because
ও বন্ধু, কালকে থেকে আমরা কক্সবাজার যাবো।
কোন সাদিয়ারে আগে দিয়ে আজকে রাত্রে কক্সবাজার যাবো।
চলো আমরা আইফোন 16 প্রো ম্যাক্স দিয়া তোমার সাথে একটা TikTok ভিডিও বানাই।
অ্যাঞ্জেল সাদিয়া, আমি তোমার হাত ধরে একটা TikTok ভিডিও বানাইতে চাই, যদি তুমি পারমিশন দাও।
অফকোর্স, এটার জন্য আমি অল টাইম রেডি।
তোর স্কুল পলায়া একটা নজর দেখিতে যাইতাম, আমি টিফিনের সব টাকা জমায়া বেঁকে নিতাম। আরে রাইতের পর রাইতে জাগিয়া গান লিখিতাম, আমার সেই গানের সুরে তোরে খুঁজিয়া লইতাম। তোর স্কুল পলায়া একটা নজর দেখিতে যাইতাম।